Ayesha Saha, Arpita Ghosh, Aka Arpita Ghosh first place, second place Neha Parti, third place Ayesha Saha.
ওডোকাই karate চ্যাম্পিয়নশিপের খুদেদের উন্মাদনার উচ্ছ্বাস। ছেলে মেয়েদের আত্মরক্ষার জন্য সাঁতার শেখার পাশাপাশি ক্যারাটে অবশ্যই শেখার প্রয়োজন আছে। রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত নিউ ব্যারাকপুর কৃষ্টি অডিটোরিয়ামে হলো বাইশতম ওডো কাই ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। আয়োজক পশ্চিমবঙ্গ ওডো কাই ক্যারাটে do association. ছ বছর থেকে অনূর্ধ্ব তেরো বছর বয়সের ছেলে মেয়েদের কাতা ও কুমিতে ফাইটিং এ উন্মাদনা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। পঁয়তাল্লিশটি ইভেন্টে প্রায় চারশো পঞ্চাশ জন ছেলে মেয়েরা অংশগ্রহণ করে, জানান সংস্থার সাধারণ সম্পাদক কেউসি সন্তু হালদার। ছেলে মেয়েদের উৎসাহিত করতে মঞ্চে উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, স্থানীয় পুরপ্রতিনিধি নির্মিকা বাগচি, সংস্থার সভাপতি সোমনাথ দে, বিশ্বজিৎ মণ্ডল। সফল প্রতিযোগীদের সুদৃশ্য ট্রফি ও শংসাপত্র প্রদান করা হয় এদিন। অলোক আচার্যের report, News Prime Times.
Karate championship চলছে।
এটা আমাদের বাইশতম ওয়াডোকাই ওয়েস্ট বেঙ্গল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ চলছে।
কততম চলছে?
এটা টোয়েন্টি সেকেন্ড ওয়াডোকাই ক্যারাটে চ্যাম্পিয়ন।
আচ্ছা। কতজন পার্টিসিপেট করছে এখানে?
এখানে ফোর হান্ড্রেড ফিফটি প্লাস।
কতগুলো ইভেন্ট আছে?
এখানে আমাদের থার্টি টু ইভেন্টস আছে এখানে আমাদের তো, এবং ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে বয়েজ গার্লস মিলিয়ে।
আপনাদের সংগঠনের নাম?
আমাদের সংগঠন নাম ওয়াডোকাই ক্যারাটে do association West Bengal.
আপনার নাম?
আমার নাম কেওসি সন্তু হালদার, general secretary, Wadokai Karate Do Association West Bengal.
আর পাশের জন?
আমাদের রেসপেক্টেড আমাদের কেওসি সোমনাথ দে, president, Wadokai Karate Do Association West Bengal.
ধন্যবাদ।